হ্যাঁ, কাটাতানি সমান হয়।
কাটা সমান হবো। তোমার সংসার আইয়া যে আমি পাগল হইলাম, একটা জনমের পাগল জানো।
কে রোজার মাসে তরমুজ বেচতাছি, ভালো একটা ব্যবসা।
এই ব্যবসা তো ভালোই, রিল্যাক্স তো। এই যে
যে গরম বুঝছো কি, আর শোনো এ ফালা করে বেচতাছি কেন নিগে, তরমুজের দাম এখন মেলা গরিব মানুষ আছে, এ করে দিতে পারো।
এ বুদ্ধিটা পাইছো কার কাছে? তরমুজের যে দাম বাজারে ছয়শো সাতশো টাকা করে নেয়, যারা গরিব মানুষ তারা কি তরমুজ কিনা খাইতে পারবা?
হ্যাঁ, আরে না পাগল।
এই জন্য এই যে ফালা করে করে দিতাছি, যার যেইটুক পরিমাণ ওইটুক পরিমাণ টাকা দিয়ে কিনা নিয়ে যায় খাইবো, আত্মাটা শান্তি হইব।
হ্যাঁ ঠিক আছে, তোমার আসলে বুদ্ধি আছে বুঝছো, তোমার আসলে অনেক বুদ্ধি খারাপ।
এই যে ধরো
তুমি আমি সাজাই নই বুঝো নাই, সিস্টেম আছে তখন দে।
শোনো, যদি দেখো মানুষ বেশি গরিব, কেনার মতো সামর্থ্য নাই, কিন্তু খাওয়ার জন্য খুব মনটা চাইতাছে, তাগো কাছে কিছু কিছু সময় কম দামে বেচে দিবা।
হুম হ্যাঁ হ্যাঁ, ওরা আমি হ্যাঁ কম দামে কি হন, আমি তো লস দেখাম না, বুঝো নাই।
লস তো দিবা না, লস দিয়ে কি ব্যবসা করা যাইবো?
যাই তাহলে কি করি, যাই তাহলে নাকি?
যাও তাড়াতাড়ি বেচে আইয়া বইরো, বাড়িতে আইয়া আবার ইফতারির জোগাড় করে ইফতারি করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করো না
আরে যে তোমার যে সামার সামার ব্যবহার, মানুষের লাগে একটু ভালোভাবে কথা কয়ে, মুখের মধ্যে রস কষ নাই কো কিছু।
কও। আরে পাগল, রোজার মাস বুঝো নাই কে, বাইশের নাকি সুন্দর ব্যবহার করি এক পাগল।
তোমার তো সুন্দর ব্যবহার আহে না, তুমি আমার লগে যেমন তুই টাকার করস, রাস্তার মধ্যে তার বেশি।
হ্যাঁ খাও, রোজার মধ্যে নারাজ করে বাঁচবে। আচ্ছা তাহলে যাই তাহলে আমি।
যাও যাও, দেখা হই না যায় শোনা, তাড়াতাড়ি বাড়িতে আয় পড়ো কিন্তু।
আচ্ছা আহিয়া এই তরমুজ কিনবেন, তরমুজ। আর একবারে গরিব মানুষ, যাকে তরমুজ কেনার সামর্থ্য নাই, তাদের জন্য আনছি রোজার মাসে মাত্র পঞ্চাশ টাকা পিস তরমুজ।
কি বেচা বাবাজি?
এই তরমুজ, হ্যাঁ রমজান মাসটা ইফতারের পরে তরমুজ খাইলি পেটটা একবারে শান্তি হয়ে যায়।
তরমুজ বেচা? যাই ও বাবাজি ভালো একটা বুদ্ধি বাড়ি করছাও।
হ্যাঁ হ্যাঁ,
কালকে বাজারে গেছিলাম, এক তরমুজ ওজন দিয়া কয় কি এটা সাতশো নব্বই টাকা।
ওই তো অনেক দাম।
হ্যাঁ, এই জন্য কিনা হারি নেই বাবা, আমার রোজা ছিলাম সারা দিন, মনটাই খুব চাইছে গো যদি এক ফাড়া তরমুজ খাওয়াতাম আত্মাটা মনে সাত নেই তো।
হ্যাঁ হ্যাঁ, আহারে তাই নাকি বাবু?
কত করে বেচে বাজান?
তুমি এক ফেলা নিয়ে যাও পঞ্চাশ টাকা করে।
কত করে বেচে ক? পঞ্চাশ না?
হ্যাঁ,
আর এই জন্য হাফ গুনা কত?
হাফ না তিরিশ টাকা।
তিরিশ।
হ্যাঁ,
তাহলে আমার অর্ধেক দাও বাবা।
অর্ধেক কে কয়টা আছে?
হ্যাঁ অর্ধেকই দাও, চল্লিশ টাকা আছে বাবা আমার কাছে।
তাহলে দুই পিস নিয়ে যাও, ধরো খাওগা তুমি, খাওগা যাও, খাওগা খাওগা তুমি।
হ্যাঁ দাও বাবা। আহারে, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দেখ, আইনতি দেখ।
তোমাকে কারণ একমাত্র আমি ভয় বাইরেছি।
হ্যাঁ বাবা, এই যে নাও নাও বাবা,
ঠিক আছে, হ্যাঁ ইফতারের পরে একবারে পেটটা ঠান্ডা হয়ে যাবো সোজা কথা।
এক ফালা তোর চাষি খাবো নি, আর এক ফালা আমি খাই দেব। বাবাজি আরেকটা কথা, তুমি যদি দুই একদিন পর পর আবার করে বেচপার নিগা হই, তাহলে আমাদের মহল্লায় একটু আইও, এই যে আবার করে দুই ফালা এক ফালা মনে করে কিনে কিনে খাওয়ার।
হ্যাঁ কি? হ্যাঁ, রমজান মাস না, আমি এ মাস আছি আছি জায়গা তাহলে।
হ্যাঁ বাবা আসো, যাই দোয়া করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও বাবা, খুশি হইলাম বাবা। হ্যাঁ বাজারে বিলাজান ছিলাম,
আমি তো এবারে ঢুকবো। এই তরমুজ
এই তরমুজ কত করে দে?
পঞ্চাশ টাকা ফালা। দেখেন
হ্যাঁ, রোজার মধ্যে আর ব্যবসার কোনো ত্রুটি রইল না গো।
গরিব মাসের নিয়ে খেলে একমাত্র ফালা করে তো ফালা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ফালা।
তা ফালা কই রাখে? এই এটা পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
এটা কয় কে কয় কেজি বা কেজি বাবু আছে?
ওনার হিসাব নাই, মেলা গরিব মানুষ আছে তরমুজ কেনার মতো সামর্থ্য নাই, তাগর নিকে একমাত্র।
হ্যাঁ, কেজি বাবু কেজি বাবু কত নিবে?
আর ওই হিসাব করুন দেবা,
তুই হিসাব করেন যাবো না, তুই লাভের চিন্তাটা তো খুব করো।
আমি তো মাইসের নাগাল টাকা বোকা লাভ করি না, আমি কোন রকম রোজার মাস বাইতে বসে থাকি, দিন কাটে না এই কারণে।
রোজা রইছা?
হ্যাঁ রোজা রাখছি আমি,
হ্যাঁ, রোজা রাখলে মানুষকে ভালো করে কথা কন লাগবো।
ভালো করে তো কইতাছি।
এই দে ব্যক্তি দুইশো টাকা দিই, দুইশো টাকা দেই, পাঁচ পালা আছে।
ওটা ওই বাবা না না পাঁচ পালা আছে দুইশো টাকা দেখাম না, দেখাম না, আড়াইশোই আড়াইশোই তো লাগবে।
হ্যাঁ, আড়াইশোই দেন নাকবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ধরো দুইশো টাকা আছে ভাই, দুইশো টাকা নেও। এখন টাকা লাই আমার বাচ্চা থেকে ইফতারের পরে নয় নাও যাই, ইফতার কইরা তারপরে আইনি।
হ্যাঁ হ্যাঁ লোকজন করছেন নাকি?
লোকজন কইছি কয়জন, শ্বশুর বাড়ির কয়জন লোকজন কইছি।
ও ভালো করছেন। রমজান মাসটা আমিও আমিও নিয়ত করছি, কয়জন লোক আমি কমু, কারণ মনে করলাম যে রমজান মাস বুঝেন নাই, নিয়ত করছি।
তাহলে এই করে তাহলে ইফতারের পরে নিয়ে যায় আর নও যাই।
হ্যাঁ না না ওখানে যাবো না, চাইতালি যাবনি।
হ্যাঁ, যাই গিয়া তো তুমি যে এই ব্যবসা শুরু করছো, কত কত মানুষে কিনা হারে না, বড়টা কিনা হারে না কিনা,
হ্যাঁ কিনা আরে ঝাই হাই দাম তুর মুছে এ হ্যাঁ বাড়াতে আদন না।
তাহলে নিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা ভালো থেকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন তাহলে। এই যে ফুরাই গেল গা বউ ঘোড়া তরমুজ কাইটা দিয়ে ঝাল রাস্তায় বাইরে আর নিয়ে গেল কমাইছে। মেলা গরিব মানুষ আছে, তরমুজ মধ্যে আধা হারে না, এ হারে মাসে সান্নাত করে রে, এত মাছ কিনা হবা না। গরিব মাসের নিকে আমি মারা নামছি এই রমজান মাসে দয় বেড়েছি তুমুজ দশা কিনা ওরা ধরছি। একমাত্র গরিব মাসের নিকে কি করেন ভাই, তাই তো একবারে সীমিত লাভ করে বেচবো, গরিব মাসে খাই দোয়া করবো।